শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে দেখো ফুল দেখিয়ে তোমাদেরকে ভিডিওটা শুরু করছি। ফুল দেখা মানে সবার দিনটা খুব খুব ভালো যাবে। সকালবেলায় ভিডিওটা দেখবে তোমরা সবাই, একদম আটটার সময় তো আমি ভিডিও পোস্ট করি, তাহলে ফুল দেখবে। এই দেখো আমার ওই ডালে এই গাছে ইনকা এগুলো তো রয়েছে, আর দেখো এই দেখো ডালিয়া, আর এত রোদ আবছা আবছা হয়ে যাচ্ছে, বুঝতেই পারছো ডালিয়া গাছে ফুল ফুটে গেছে। তবে আমি গাছটা আরও আগে লাগালে খুব ভালো হতো, আরও বড় সাইজ হতো। যাক, তবু তো আমাকে একটু উপহার দিয়েছে, একদম বিট্রে করেনি আমার সাথে বলো। আর আমার না এখানটা আসলে না, বিশ্বাস করো বন্ধুরা, আমার না নিচে নামতেই ইচ্ছা করে না। সবাইকে একটু একটু করে দেখে নিচ্ছি, তারপরেই চলে আসলাম। টুকটাক ঘরের কাজকর্ম তো করেছি, সব তো আর তোমাদেরকে ভিডিও করতে পারি না, বুঝতেই পারছো। এবার দেখো রান্নার দিকে চলে এসেছি, মাছের মাথা ভেজে নিয়েছি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি করব। সাদা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। আর আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, টমেটো, মটরশুঁটি, কাঁচা লঙ্কা আর একটু সামান্য রেড চিলি আর দুই একটা চিনির দানা একটু ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিই। দিয়ে এবার ভালো করে ওটা আলুটা কষিয়ে নিলাম মশলাটা দিয়ে, তোমরা তো দেখলে। এবার একটু ভাপিয়ে নিয়েছিলাম বাঁধাকপিটা, ভাপিয়ে একটু জলটা ফেলে দিলে না ভালো হয়। আর এখন তো শীতকালের বাঁধাকপি কত কড়া শুদ্ধ উঁচু হয়ে যাবে। কিছুটা দিয়ে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নাহলে তো আবার একদিকে হয়ে যাবে আবার একদিকে হবে না। এইভাবে বাঁধাকপি রান্নাটা কী বলো তো, বারবার নাড়াচাড়া করতে হয়, না হলেই না নিচে লেগে যায়। এই দেখো না গ্যাসটা সিম করে দেবো, ভাপে ভাপে যে জলটা বেরোবে সেটাতেই রান্না হবে। এবার পুরো যতটা বাঁধাকপি আছে ততটা দিয়ে দিচ্ছি, দিয়ে তার একটু তো নাড়াচাড়া করতেই হবে ভালো করে করে। এবার ঢাকা দিয়ে দেবো, গ্যাসটা সিম করে দিলাম, ওই জন্য নাহলে নিচটা তো লেগে যাবে। আর বাঁধাকপিটা না গ্যাস সিম করেই রান্না করাই ভালো। লাস্টের দিকে কম যখন একটা হয়ে আসে তখন একটু বাড়িয়ে সমানে না একটু নাড়াচাড়া করে দিতে হয়। আর দেখো কত কষ্ট করে নাড়ছি, মানে সাঁড়াশি দিয়ে ধরলে আমার সুবিধা হয়, কিন্তু আমার হাতে তো ফোন রয়েছে, সাঁড়াশি দিয়ে ধরতে পারবো না। তোমাদেরকে তো বলি তো যে স্ট্যান্ডটা ওখানে রাখা যায় না, খুব অসুবিধা হয়। এবার ঢাকা দিয়ে দেবো, বাস। এবার এইটা এর মনেও হবে, আমি তখন টুকটাক ঘরে অন্য কাজ সেরে নিই। তারপরে দেখো এরম আর বারবার ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দিয়েছি। এবার গ্যাসটা একটু বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে এবার নাড়াচাড়া করে দিলাম, গরম মশলাও দিয়ে দিয়েছি আমি। বাস হয়ে গেল আমার মাছের মাথা দিয়ে বাঁধাকপি। আর এটা তো বেশ খেতে ভালোই হয় মাছের মাথা দিলে। এবার দেখো এবার আমার ঘরে যেটা আসল জিনিস মাছ, মাছ রান্না করতে হবে। বেশ তেলটা একদম টকবক করে ফুটছে, রুই মাছ রান্না করব। রুই মাছটা আবার আজকে দুভাগে করতে হবে, মানে দুভাগে একটু করব। দুপুরবেলা আমি আর মেয়ে খাবো একরকম, সেটা একরকম করব, আর রাত্রিবেলা তিনজন খাবো সেরকমভাবে আবার করব। দেখতে থাকো তোমরা, মাছগুলো খুব কড়া করে ভেজে নেবো। আর এই রুই মাছ একটু কড়া করে ভাজলেই ভালো লাগে।
দেখো মাছ বড়ি সব ভাজা হয়ে গেছে। কড়াতে সাদা জিরে ফোড়ন দিলাম, দিয়ে আলু শিম আর বড়ি দিয়ে মাছের ঝোল করবো। টমেটো দিয়ে দিলে চার রকম হয়ে যাবে, কারণ তিন রকম সবজি তো নাকি দেয় না, ওই জন্য টমেটো দিয়ে দেবো। আর আবার মশলার মধ্যে একটু ক্যাপসিকামও দিয়ে দেবো, আর পাঁচ রকম তো হয়েই যাবে। বেশ এগুলোকে দেখো সুন্দর করে ভেজে নিচ্ছি। এই মাছের ঝোলটা খেতে বেশ ভালো লাগে, তবে ওই রাত্রিবেলা এটা খাবো আমরা। দেখো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর মশলা রেডি আমার। এই দেখো ক্যাপসিকামও একটু দিয়ে দিলাম, এখন তো ক্যাপসিকাম অনেক আছে ঘরে, দিয়ে দিই। আর আদা বাটা, জিরে একটা, নুন, হলুদ, একটু রেড চিলি, টমেটো সব দিয়ে ভালো করে মাছের ঝোলটা কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু ব্যালেন্স ঠিক করার মতো চিনি কিন্তু দেবো না, এখানে মাছের ঝোলে চিনি দিই না আমি। কিছু কিছু ক্ষেত্রে কয়েকটা চিনির দানা দিতে হয়, নাহলে ঠিক মানে কি বলবো ব্যালেন্সটা ঠিক আসে না, মানে অ্যাডজাস্ট হয় না। যাক এইভাবেই রান্না করি, যে যেরকমভাবে পারে। রান্না বান্না তো সম্পূর্ণ আমি মনে করি নিজের কাছে। দেখো এবার এতটুকু জল জল দিয়ে দিলাম, কারণ ওই আলু ফুলকপিগুলো তো সেদ্ধ হবে। মাছ বড়ি দিয়ে দিলাম। বাস রাত্রিবেলায় মাছের ঝোলটা যখন মাইক্রোওভেনে গরম একদম গরম করে খেয়েছি তো খুব ভালো লেগেছিলো। তোমাদের দাদাভাইয়েরও খুব পছন্দ হয়েছে, বলছে মাছটা আজকে দারুণ ভাজা হয়েছে, বেশ খুব মানে একদম কড়া করে ভেজেছি। দেখো ধনে পাতা দিয়ে দিলাম। আর এই ধনে পাতা এখন ঘরে অভাব নেই কারো, সবার বাড়িতে ভর্তি ভর্তি হয়ে গেল আমার আলু ফুলকপি শিম বড়ি দিয়ে মাছের ঝোল। এবার দেখো আর একটা রান্না, ওই যে বললাম না দুপুরবেলা আমি আর মেয়ে খাবো, কড়াতে সাদা জিরে ফোড়ন দিলাম। আর পেঁয়াজটাকে না একটু বড়ো সাইজের একটা বড় পেঁয়াজ গ্রেট করে নিয়েছি। নিয়ে যে দেখো পেঁয়াজটা গ্রেট করে না পেঁয়াজটাকে ভালো করে একটু ভাজতে হবে, নাহলে তো আবার কাঁচা কাঁচা গন্ধ। ওই যে তেল কই করেছিলাম না কদিন আগে, ওই একই রকমভাবেই করবো এটা, হয় একটু দু একটা জিনিস বেশি দেবো। ধরো নাম দিলাম তেল রুই নাম দিয়ে দিলাম, নিজের মতো করে করছি। এই দেখো মটরশুঁটি যেহেতু আছে দিয়ে দিই, বেশ ভালোই লাগবে। আল আদা বাটা, জিরে, অল্প জিরের গুঁড়ো, আদা বাটা, নুন, হলুদ, একটু রেড চিলি, ক্যাপসিকাম, টমেটো আর একটু মটরশুঁটি ছিল দিয়ে দিচ্ছি, খারাপ লাগবে না। তারপরে দেখো ভালো করে কষিয়ে নিয়েছি, কিন্তু যতক্ষণ না তেল ছাড়ে ভালো করে কষাতে হবে। আর পেঁয়াজটা তাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, নাহলে তো একটা কাঁচা গন্ধ লাগে, জানি না সবার লাগে কি না, আমার যেন মনে হয় একটু পেঁয়াজটা ভেজে দিলে ভালো হয়, ওই গ্রেট করা পেঁয়াজ। তারপরে দেখো এবার জলটা দিয়ে দিলাম, অল্প করেই জল দিলাম। এবার ওই দু পিস মাছ দিয়ে দিলাম, দুপুরবেলা খাবো বলে তোমাদেরকে তো বললাম ওই ঝোলটা রাতে, এটা দুপুরে। দেখো বন্ধুরা দেখেই বুঝতে পারছো কীরকম রান্নাটা হয়েছে। একটু ধনে পাতা ওপরে ছিটিয়ে দিলাম, মশলার সাথে না একটু গরম মশলাটা ওই যে একটা আছে না আমার মিন্ত্রা কোম্পানির, খুব মানে গন্ধ, ওটা উগ্র গন্ধ, ওইটা আমি মশলার সঙ্গে দিয়ে দিই কষিয়ে। মানে মাছটা এত ভালো হয়েছে, তোমাদেরকে বললাম নাম দিলাম তেল রুই। তোমরা একটু এরকমভাবে করে খেয়ে দেখো, কথা দিচ্ছি যদি সব ঠিকঠাক মতো হয় দারুণ লাগবে, পুরো মাংস চিকেন ফেলে এটা খেতে ইচ্ছা করবে।
দেখো রান্না বান্না হয়ে গেল, গ্যাস মোছা হয়ে গেল, বেশ ভালো রোদ উঠেছে, মানে লিকুইডটা ভরতে হবে হ্যান্ড ওয়াশে, বেসিনও পরিষ্কার হয়ে গেছে, বাসন টাসন সব শুকিয়ে গেছে, বেশ ভালো রোদ উঠেছে আজকে। একটু বাদেই স্নান টান করবো। দেখো পুজো দেওয়া হয়ে গেল। আজকে নীলকণ্ঠ ফুটেছে বেশ, জবাও ফুটেছে। দেখো এখন দেখলাম গাছে আরও দুটো জবা রয়েছে। আসলে আমি যখন সকালবেলায় যাই না, অন্ধকার তো ভালো দেখা যায় না। এই দেখো খেতে বসে গেলাম পুজো দিয়ে এসে, খুব রোদ আছে দেখো, একদম গরমকালের মতো। ছাদে না এত গরম লাগে, আর ঘরে কি ঠান্ডা, আর ছাদে প্রচণ্ড গরম লাগে। ওই খেয়ে দিয়ে উঠে আবার যেতে হবে, চুলটা ভেজা পুরো, কারণ আজকে একটু চুলে তেল দিয়েছি, কালকে শ্যাম্পু করবো বলে। যাকে যে কালকে শুক্তো ছিল গরম করে নিয়েছি, আর মাছটা তো দেখলে কীভাবে রান্না করলাম, এতটা গ্রেভি মানে লাগবে না, গ্রেভিটা থাকলে রেখে দেবো, কালকে আবার কিছু দিয়ে করে নেবো। আর কারণ এটা তো দুবেলা খাবো না, বাঁধাকপির তরকারি সব খাবার, ধনে পাতার চাটনি টাটনি, দেখো পাঁপড়টা দিকে রয়েছে, তাহলে এখন খেয়ে নিই। সন্ধে হতেই চলে আসলাম, এই যে চা আর বিস্কিট নিয়ে। আজকে বিস্কিটটা নিয়ে বসেছি, কালকে ভুলে গেছিলাম, পরে আবার নিলাম। আজকে চুলে দেখো তেল দিয়েছি, মানে কি পাশের বাড়ি আমার যাকে বলছি যে দেখো চুলে তেল দিয়েছি, মনে হচ্ছে কখন শ্যাম্পু করবো, আর ও কি হাসি, কারণ ও আবার তেল ছাড়া থাকতে পারে না। বলে যে বাবা দিদি ভাই তুমি কি বলছো, তোমাকে সত্যি তোমার কথা শুনে আমি হাসি। আমি কি বিশ্বাস করো আজকে আমি একটু তেল দিয়েছি বলে আমার মনে হচ্ছে কালকে কখন আমি শ্যাম্পুটা করবো, না আমার কীরকম একটা অস্বস্তি লাগে, কি বিচ্ছিরি লাগছে যেন। টেনে দেখো চুলটাকে একদম এ করে বেঁধে রেখেছি, টেনে একদম পুরো। পরে এবার ক্লিপটা আছে, ক্লিপটা দিয়ে গুটিয়ে রাখবো পরে। দুপুরবেলা তো খাওয়া দাওয়া হলো, তারপরে তো ছাদে গিয়ে অনেকক্ষণ বসেছিলাম। ছাদে ভীষণ রোদের তেজ ছিল, যে ঠাকুর ঘরে ওখানটা বসছি, পিঠটা পুরো গরম হয়ে গেছে, চুলটা তেল দিয়েছি তো চুলটাতে তখন শুকাতে পারিনি, পুজো টুজো দিয়ে খেতে নেমে গেলাম, খেতে দিলাম, দেরি হয়ে যাচ্ছে। তারপরে চুলটা পুরো শুকিয়ে টুকিয়ে তারপরে ঘরে আসলাম, জামা কাপড়টা ভাঁজ টাজ করে যেটা আমার ডিউটি করে চারটের সময় একটু বিছানায় গেলাম শুতে। আমার দিদি চারটের সময় যোগায় যাওয়ার জন্য মানে তৈরি হয়, তারপর থেকে আর আমি চারটের সময় বিছানায় গেলাম। আর ওই বিছানাটায় গেলে না তারপর আর উঠতে ইচ্ছা করে না জানো, মানে এটা হয়তো ম্যাক্সিমাম মানুষেরই হবে ওই সন্ধে দেওয়ার মানে এইটা, তারপরে তোমাকে একটু জল ঠল ভরতে হয় টাইমের ওপরে, গরম জলটা আসে তো বেশ একটু ভরে টরে রাখলে কাজ টাজ করতে সুবিধা হয়, বালতিতে বাথরুমে ভরে রাখি, জল তো অনেক লাগে, আর ট্যাঙ্কির জলগুলো যা ঠান্ডা, কী বলবো। আর আমাদের এখানে জলের ফোর্স খুব ভালো তো, প্রচুর জল, আমার তো লাগেই না তো জল। কিছু মাঝে মাঝে ওই পাইপগুলো ইয়ে হয়ে যায়, একদম পুরো মানে পুরো জাম হয়ে যায় পাইপগুলো, সেগুলো ওই আগেরবার পরিষ্কার করালাম, এই পুজোর সময় করালাম। যাক এখন তো পুরো জলের ফোর্স দারুণ, মানে উপরেই এত জল, নিচে তাহলে কী হয়। আমার তো রিজার্ভারে একটুখানি দেওয়া আছে, চাবিটা ঘোরানো আছে, তাই দেখি জল পড়ে যায়।
চা খাবো, মেয়েকে সন্ধ্যে টিফিন টিফিন দেবো, তারপরে দুধ বসিয়ে এসেছি, এই জন্য এখানটা বসলাম। সিম করাই আছে। এখন হালকা হালকা যে ঠান্ডা আছে, ঠান্ডাটা মানে যাবো যাবো করছে। আবার এমন সকালবেলা যখন রোদটা মানে দুপুরবেলা ছাদের রোদটা দেখে মনে হচ্ছে বাবা কি গরমকাল এসে গেল, মানে এত তেজ ছিল রোদের, ওই জন্য সব জামা কাপড় শুকিয়ে গেল, দেরিতে কাচলাম তাও। আজকের মাছটা এত ভালো হয়েছে কি বলবো, আমি তো জানি অতটা গ্রেভি লাগবে না, আসলে শুধু দুপুরবেলা খাবো বলে দু পিস মাছ দিয়ে করেছিলাম। আমার মেয়ের তো এইসবগুলো খুব পছন্দ, ওর তো ভীষণ খুশি ওই দেখে। আর কালকের ওর একটু শুক্তো ছিল, ওকে শুক্তো দিয়ে আমি একটুখানি নিলাম, তো খুব খুশি খেয়ে। বলছি এইটা আমি বললাম এরকম মাছ খুব ভালো লাগে না, বলে হ্যাঁ আজ রাতে না একদম রাতে একদম ঝোল করে রেখেছি, আলু ফুলকপি শিম টিম দিয়ে দেখলে তো বড়ি টড়ি দিয়ে ওই ঝোলটাও ভালোই হবে। ওই ঝোলটা ওইটাই দেশি ফুলকপি হলে না ঝোলগুলো ভালো হয়। আজকেই তোমাদের দাদাভাই হয়তো অফিস থেকে আসার সময় ফোন করবে একটা, বলে কী কী সবজি হবে, আমি বলবো অল্প সবজি নিয়ে আসো, এক গাদা গাদা এনে না ফ্রিজে পুরো মানে ই করা, তারপরে বলবো যে সোমবার দিন কিছু নিয়ে আসো, আজকে কিছু, আর রোববার তো আছেই বাজারে, ও তো পেলেও যখন কিনতে শুরু করবে মানে একদম, আমি তাও বলে বলে কম কম না, আগে আরও আরও করতো, বলে বলে অনেক কমিয়েছি যে একবারে এতগুলো আনবে না, অল্প অল্প করে আনবে। আসলে বলে যে রোজ মানে যেখান থেকে ধরো আসে বাজার করতে রোজ রোজ তো ঢুকতে ভালো লাগে না, এটাই স্বাভাবিক, আর কি করা যাবে। আর মানে ওই গ্রেভিটা না এতটা বেঁচে গেছে, আমি অতটা আমি তো জানতাম লাগবে না, ওই জন্য আমি এঁঠো করিনি, আগে থেকে তোমাদের সঙ্গে ফোনে ই করে কথা বলে ফোনটা রেখে তারপরে নিয়ে আবার গ্রেভিটা সাইডে সরিয়ে রাখলাম বাটিতে। আমি যদি লাগে পরে, আমি জানি লাগবে না, গ্রেভিটা রেখে দিলাম। ওই গ্রেভিটার মধ্যে কালকে ডিম ঠিম দিয়ে কষিয়ে নেবো, দারুণ লাগবে ওটা, ওটা খেতেও দারুণ লাগবে। গ্রেভিটা খুব ভালো হয়েছিল, মটরশুঁটি সব দিয়েছি তো খুব ভালো ছিল ক্যাপসিকামটা। তোমরা এইভাবে করে খেয়ে দেখো, হয়তো করো সবাই, খুব ভালো লাগবে। অ্যাকচুয়াল এটা হচ্ছে তেল কই যে করেছিলাম সেটারই রেসিপিটা, তেল রুই হয়ে গেছে এটা। তাহলে এখন চা খাচ্ছি, তাহলে আবার পরে আসবো। এই দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই অফিস ফেরত কিছু সবজি নিয়ে আসলো। তোমাদের সঙ্গে তখন কথা বললাম না, বললাম যে ফোন করবে একটু বাদে, বলবো যে অল্প অল্প নিয়ে আসতে, এটা হচ্ছে অল্প, কি বলবো আর। আমি বললাম ফ্রিজে রাখতেও তো অসুবিধা হয়। এই যে দুটো কপিও, আসলে এই কপিগুলো তো সবসময় পাওয়া যায় না, সব ডাঁটি ফাটি ভাঙে, একটু দেশি টাইপের কপি জানো তো, এগুলো খুব ভালো হয়। আর ধনে পাতা, বাবারে চাটনি খেয়ে ভালো লেগেছে, বড় শাক ধরে নিয়ে চলে এসছে। বেগুন, বেগুন এই বেগুনগুলো ভাজা খেতে, পোড়া বেগুন ঘরে আর রয়েছে, গাজরের পুরো প্যাকেট ধরা রয়েছে, টমেটো আছে, দেখো সব এগুলো রয়েছে। এইটা বেশ ভালো পুঁই পিটুলি, এটা আমি আনতে বলেছিলাম যে দেখলেই নিয়ে আসবে। তাও এর সঙ্গে মানে পুরোটা লাল নয়, সবজি লাল মিক্সড। আর এইসব। তাহলে বন্ধুরা সবজি দেখতে দেখতেই ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা ভিডিওটা দেখছো সুন্দর সুন্দর কমেন্টস জানাবে আমাকে লিখে। যারা সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করবে। টাটা।